তোমাকে ভীষণ মনে পড়ে বাবা। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, বিকেল হলে তোমার হাত ধরে ঘুরে বেড়ানো, স্কুলে যাওয়ার সময় হারু কাকুর দোকান থেকে বায়না করে বারবান বিস্কিট কেনা, সন্ধে হলে অলোক কাকুর দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসে তুমি আর আমি মুড়ি মেখে খেতাম। লাইট চলে গেলে তোমার সাথে নামতা পড়া, চাঁদের বুড়ি, রামায়ণ, মহাভারত, যত পৌরাণিক গল্প তোমার থেকে শোনা। তোমাকে মনে পড়লে তোমার ছবির দিকে ছুটে যাই। তুমি কি সুন্দর আমার দিকে তাকিয়ে থাকো। তোমার পোশাকে এখনও তোমার গন্ধ পাই। স্নানের পরে তোমার পিঠের যে তিলটা দেখতাম, সেই তিলটা আমার চোখে ভাসে। তুমি বাজার থেকে কাশ্মীরি আপেল আর বাদাম টানা এনে লুকিয়ে রাখতে আর বলতে, কিছুই আনিনি আমি আজ, বেজায় আমার মুখ ভার। আমি তোমাকে দেখেছি কিভাবে মাসের খরচার টাকা বাঁচিয়ে আমার টিউশন ফি দিয়েছ, কোশ্চেন ব্যাংক কিনে দিয়েছ। পছন্দের জামাটা কিনতে চাইলে তুমি বোঝাতে ওখানে আর কিছুটা টাকা জমালে জিওগ্রাফির প্র্যাকটিক্যালের জিনিস কেনা হয়ে যাবে। আবার নিজেই পরের মাসে টাকা জমিয়ে পছন্দের জামা কিনে দিয়েছ। বছরের শুরুতে আমার খাতা সেলাই করে দিয়েছ, বইয়ে মলাট করে দিয়েছ। সব স্মৃতি আর চোখে জ্বলজ্বল করে। স্কুল থেকে ফেরার সময় হলে গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে। পরীক্ষা দিয়ে আসলে আমার থেকে চিন্তা তোমারই বেশি হতো। প্রশ্নপত্র নিয়ে আবার তোমার কাছে পরীক্ষা দিতে হতো। সকালে উঠে যদি পড়তে না বসতাম, সেদিন সারাটা দিন তুমি আমার সাথে কথা বলতে না। আর যেদিন স্কুলে যেতাম না, সেদিন তো কথাই নেই, সেদিন একবেলা খাওয়া বন্ধ। তোমার ওষুধের সময় হলে তোমায় যখন ওষুধ দিতাম, আমি একটু চেখে দেখতাম ওষুধটা তেতো না মিষ্টি। কি সুন্দর দিন কাটিয়েছি আমরা বলো। তুমি জানো আমি এখন অনেক বড় হয়ে গেছি। আমি এখন নিজের কাজ নিজে করতে পারি, মানুষকে চিনতে পারি। আগের মতন সবাইকে অতটা বিশ্বাস করি না, কিন্তু তোমার মতন সবাইকে ভালোবাসার চেষ্টা করি, সবার পাশে থাকার চেষ্টা করি। আমি জানি না তুমি কোথায় আছো, কেমন আছো, এটুকু জানি তুমি সব সময় আমার সাথে আছো। তোমাকে কখনো আমি বলে উঠতে পারিনি। তোমাকে আমি ভীষণ ভালোবাসি দাদু, ভীষণ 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 ভালোবাসি। আমি এখন আকাশের তারাতে তোমাকে খুঁজে পাই আর বলে উঠি, ভালোবাসি। তুমিও যেন বলে ওঠো, আমি আছি, আমি আছি। তুমি যেখানেই থাকো ভালো থেকো দাদু।